সিগন্যালে থামে গাড়ি, হকার ছেলেপেলের, ইয়াং ছেলেপেলের সমস্ত আসে, এসে দিতে গিয়েই দেখে, দেখে বলে, স্যার আমি তো বিএনপি করতাম লক্ষ্মীপুরে, এত মামলা পালিয়ে চলে এসেছি, এখন এখানে হকারি করছি। রিক্সা চালায় আমাদের ছেলেরা। এই ভয়াবহ পরিস্থিতি আমরা আছি। গুম করে দেয়, খুঁজে পাওয়া যায় না। বাচ্চাগুলো এখানে দাঁড়িয়ে সেলিম বললো আপনাদের সামনেই। আমি দুঃখিত, দেখতে দেখতে আমি খুব আবেগপ্রবণ হয়ে গেছি। বলে যে বাবার সঙ্গে ঈদ করতে চাই, এই দেশ এখন, এর জন্য যুদ্ধ করেছিলাম। নতুন নতুন আইন হচ্ছে, এই আইনে এখন কথাও বলা যাবে না। যাবজ্জীবন কারাদণ্ড, 1 কোটি টাকা জরিমানা, আকারে ইঙ্গিতে যে কোনোভাবেই। এখন আপনাদের কি ভূমিকা হবে আপনাদেরকে নির্ধারণ করতে হবে। আমরা যারা রাজনীতি করি, আমরা ধরে নিয়েছি যে আমরা আপনার শেষ জীবন আমাদের হয় জেলে কাটবে অথবা ফাঁসিতে ঝুলতে হবে। যতগুলো মামলা আছে সেই মামলায় যদি 5 বছর 10 বছর করে জেল হয়, আমরা হিসাব করেছি যে আপনাদের 250 260 বছর জেল হবে, কোনো রক্ষা নাই। তো এটা আমার কথা। সাধারণ মানুষগুলো যে কষ্টে আছে, সাধারণ মানুষগুলো যে একটা দম বন্ধ করার শ্বাসরুদ্ধকর পরিবেশে পড়েছে, স্বজন হারাচ্ছে, পুত্র হারাচ্ছে, স্বামী হারাচ্ছে, তাদের জন্য কিন্তু আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে।